তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। অটো এবং বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত মোটরসাইকেল চালক। শনিবার তিনশো ছয় নম্বর জাতীয় সড়কের ইসলামাবাদ গোলাম নবী রোডের সম্মুখে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ভাগা বাজারের দিক থেকে আসা মালবাহী অটো গাড়ি গোলাম নবী রোডে ঢুকতে বাঁক নিলে ধলাইয়ের দিক থেকে যাওয়া দ্রুতগতির মোটরসাইকেলটি সজোরে অটোর সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে মোটরসাইকেল চালক যুবক মোটরসাইকেল সমেত কয়েক ফুট ছিটকে গিয়ে সড়কের উপরে পড়েন। স্থানীয় মানুষ গুরুতর আহত অবস্থায় মোটরসাইকেল চালক সেই যুবককে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে প্রেরণ করেছেন। আঘাত গুরুতর হয় সেখান থেকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে তড়িঘড়ি প্রেরণ করা হয় আহতকে। দুর্ঘটনার খবরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটি উদ্ধার করে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে। দুর্ঘটনায় আহত যুবক ইসলামাবাদ গ্রামের বলে জানা গেলেও তার নাম এখনো জানা যায়নি।
ঘটনাটা গাড়িটা ওদিকে আইছে ইন্ডিকেটর মারিয়া, ওদিকে জঙ্গল হামাইবার লাগি, আর বাইকওয়ালা ইয়া রইছে যাব মারিলি।